ফারাক্কার প্রভাবে বরেন্দ্র অঞ্চল কারবালায় পরিণত হয়েছে। ভারতের সাথে চুক্তি নবায়ন করা হবে। এর ব্যত্যয় ঘটলে আন্তর্জাতিকভাবে এটি মোকাবেলা করা হবে বলে মন্তব্য করেছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বিকেলে রাজশাহী কলেজে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের ৪৯তম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ফরিদা আক্তার বলেন, ফারাক্কা বাঁধের কারণে ৬ কোটি মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত। এটা জীবন জীবিকা, মানুষের খাদ্য, মাছ, জলজ প্রাণী সব ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, ফারাক্কায় বাঁধ দিয়ে পানি বন্ধ করে দিয়ে এতদিন ভারত অন্যায় করেছে। অন্তর্বর্তীকালীন সরকার এ নিয়ে ভারতের ওপর চাপ সৃষ্টি করবে বলেও জানান তিনি।
ফারাক্কার বাঁধ দিয়ে যে পানি বন্ধ করে রেখে ভারত এতদিন অন্যায় করেছে, আমরা এটা তো প্রতিবাদ করেছি। এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকার এসে আমরা মনে করি জনগণের এই যে একটা দাবি এবং ন্যায্য দাবি, যেটার জন্য মৌলানা ভাসানী তার এরকম 90 বছর বয়সে ফারাক্কা মার্চ করেছিলেন আজকের এই দিনে, আমরা সেই হিস্সা আদায় করব।